দ্রুততম সময়ের মধ্যেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে বিচার প্রক্রিয়া শুরু করার বিষয়ে আশাবাদী বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. এর জন্য ইন্টারপোল ও ভারত সরকারের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। এছাড়া দেশটিতে চলমান গণমামলা ও বিচার বিভাগের উপর রাজনৈতিক প্রভাব দূর করতে সংস্কারের কাজ চলছে বলে জানান এই আইনজীবী।
বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালানোর অভিযোগের প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. তাকে আইনগতভাবেই ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. রবিবার নিউ ইয়র্কে TBN news নেটওয়ার্ককে দেয়া একান্ত সাক্ষাৎকারে তাজুল ইসলাম আরও বলেন, ইন্টারপোল ভারতের সাথে প্রত্যর্পণ বা বন্দি বিনিময় চুক্তি সহ সব ধরনের আইনি প্রক্রিয়া চালানো হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে।
ওখানে কিছু ক্লজ আছে যেটার প্রেক্ষিতে ভারত হয়তো রিফিউজও করতে পারে, কিন্তু সেটার দিকে আমরা ভাবছি না। আমরা আমাদের যতগুলো আইনগত প্রক্রিয়া আছে সেটা আমরা অনুসরণ করব। এটা হচ্ছে তার ব্যাপারে ফেরত নেওয়ার ব্যাপারে প্রক্রিয়া।
এছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে চলমান তদন্ত আগামী দুই থেকে তিন মাসের মধ্যে সম্পন্ন করে বিচার প্রক্রিয়া শুরুর বিষয়েও আশাবাদী অ্যাডভোকেট তাজুল ইসলাম।
বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে তাদের সম্পর্ক রাখতে হবে, বাংলাদেশ তার নিকটতম প্রতিবেশী। সুতরাং আমরা প্রত্যাশা করব যে ভারত সরকার একটা ব্যক্তির ব্যাপারে তাদের যে রাজনৈতিক যে প্রোপাগান্ডা ছিল বা প্রচার আছে যে ভারত সবসময় একটা পরিবারের সাথে সম্পর্ক রক্ষা করে, রাষ্ট্রের সাথে নয়। আমরা আশা করব যে ভারত এই মিথের বাইরে চলে আসবে এবং বাংলাদেশের রাষ্ট্রের সাথে সম্পর্ক সঠিকভাবে প্রতিবেশী সুলভ সম্পর্ক রক্ষার স্বার্থে তাকে ফেরত দেবেন।
বর্তমানে বাংলাদেশে গণহারে মামলা, বিচার বিভাগের উপর রাজনৈতিক নিয়ন্ত্রণ সহ নানাবিধ অভিযোগের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, দীর্ঘদিনের ভেঙে পড়া বিচার ব্যবস্থাকে স্বাধীন সত্তায় ফিরিয়ে আনতে কাজ চলছে, তবে সময়ের সাথে সাথে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে বলেও আশ্বাস এই আইনজীবীর।
বর্তমান যে সরকার আছে, এই সরকারের তো অঙ্গীকারই ছিল যে যে বিচার ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছিল সেই বিচার ব্যবস্থা তার স্বাধীন সত্তায় ফিরিয়ে নিয়ে আসা, সেই প্রক্রিয়াটা চলমান আছে এখনও। কিন্তু এটা পরিপূর্ণভাবে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে আমরা সংস্কার করতে পেরেছি এটা কিন্তু বলার সময় এখনও আসেনি।
সাক্ষাৎকারে রাষ্ট্রযন্ত্রকে দলীয় প্রভাবমুক্ত রাখতে সংস্কার চলছে বলে জানান Tajul Islam. Tahia Rubaiyat Apala, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।